কি রে, কি অবস্থা তোগো? আইজে তো তোগো ঈদ, আরে ঈদ রে, বিদেশ আই, বিদেশ আই ঈদরে হুরা দাফনিয়া দি দিছি রে। হঠাৎ করি মনে হই গেছে হেই ঈদের দিনের কথা। আরে বেন্যা রেডি টেডি হই, সেন্ট টেন্ট মারি, গতন ঘরের টিয়া আদায় করি, তারপর বেকে যাইতো ঈদের নামাজের দিন। কি নামাজ, নামাজ আরে হন যাইবে, আগে যাইতাম হুকুগো বাইর দিন। হুকুগো বাইত গেলে হুয়াজি হুকু টাটকা টাটকা নোট দিত, আগে হেগুন লইতে হইব, আগে বকশিস আদায় করতে হইব। নামাজ টামাজ হন সারে চলি যাইতাম। যাই বকশিস যাইতো দেখতাম, হুয়াজি তো চলি গেছে ঈদের নামাজের দিন নামাজ হতো। ঈদের নামাজও আই, কি নামাজ হইতাম, হুয়াজিরে টোকাইতে টোকাইতে আর সময় শেষ। পরে মুনাজাত গা ধরি গেটের দুয়ারও খাই থাকতাম, কতক্ষণে আইব। ছোটকালের কাহিনী আর কি। যদি কোনো কারণে মিস হয়ে যাইতো, এ আবার চলে যেতাম হুকুবাইর দিন। যাইয়ার আবার 2 নম্বর সালাম দিতাম। দ্বিতীয় সালামের সময় দিয়া লইতাম আর কি। প্রথম সালাম দিতাম, হুকুরে হুকু দিত, আবার দ্বিতীয় সালাম হুয়াজিরে না আইলে আবার হুকুবাই যেতাম। এই শুধু ঈদের দিনে যাইতাম হুকুবাই, তার হিয়ার দ্বারের কাছে হইবে যাইতাম না কোনো সময়। আরে ছোটবেলার শৈশব, ঈদের দিন, শৈশবটাই আসলে অনেক মজার একটা। যাদের এখনো শৈশবকাল, আমার তো মনে চাইতেছে আমি এখন আবার শৈশবে ফিরি যাই। যদি রে ভাই থাকতাম আর দেশও থাকতাম, তাহলে এককার 14 গোষ্ঠীর 14 আনা যা আছে বেগুনের বাড়ি যাইতাম ঈদের দিন, আবার বকশিস লইতাম। তা কালা যদি আবার কোনোদিন দেশও নে, যদি সই সালামতে যাই, বকশিস মাফ যাইতো না। সবাই চিল করো, ঈদ কাটাও ভালোভাবে, ঈদ মোবারক।